সাগর নৃত্যাঙ্গনের দশ বছর পূর্তি উপলক্ষে মেখলিগঞ্জ কথা ও গান সাংস্কৃতিক ভবনে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল রবিবার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, সাংবাদিক শুভজিৎ বিশ্বাস, আন্তর্জাতিক নৃত্যশিল্পী পম্পি পাল, নৃত্যশিল্পী মধুরিমা চক্রবর্তী সহ প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশিষ্ট সঞ্চালক, বাচিক শিল্পী, শিক্ষক তথা সমাজসেবী দিব্যায়ন সরকার। এরপর একের পর এক নৃত্য পরিবেশনায় মেতে ওঠে কথা ও গান সাংস্কৃতিক ভবন।
সুন্দর প্ল্যাটফর্ম, এর থেকে আরো ভালো হওয়া উচিত ছিল। আমি একটা জিনিস আনন্দের সাথে বলতে চাই, পরবর্তী আগামী বছর এই অনুষ্ঠানের আগে আমাদের এই মঞ্চ সম্পূর্ণটা আমি এসি করার জন্য এবং আমাদের জাতীয় জাতীয় স্তরের একটা ভবন তৈরির জন্য অলরেডি প্রপোজাল পাঠিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি নিজেকে গর্বিত অনুভব করবো যদি আমি এটা করতে পারি, কারণ মেখলিগঞ্জটাকে আমি খুবই ভালোবাসি। আমি শুধু না, আমরা সবাই খুব ভালোবাসি মেখলিগঞ্জের ছোট ছোট বাচ্চাদের জন্য, খুদেদের জন্য, যারা নাচকে ভালোবাসে, যারা মেখলিগঞ্জ সংস্কৃতিকে ভালোবাসে, তাদের জন্য আমি যদি এতটুকু একটা জিনিস করতে পারি, নিজেকে সারা জীবন গর্বিত মনে করি।
আজকে আমাদের সাগর নৃত্যাঙ্গনের দশম বর্ষপূর্তি অনুষ্ঠান। আজকে কর্মসূচি বলতে আজকে আমাদের সাগর নৃত্যাঙ্গনের সমস্ত নৃত্যানুষ্ঠান রয়েছে, রয়েছে রবীন্দ্র ভাবনায় নারী, রয়েছে প্রেম বিরহ, এবং সবথেকে বড় পাওনা আমাদের মেখলিগঞ্জবাসীর কাছে অনেক গেস্ট আর্টিস্টরা এসেছে। তার মধ্যে রয়েছেন ইন্টারন্যাশনাল ডান্সার শ্রীমতী পম্পি পাল। এর জন্য আমরা খুব আপ্লুত, মানে এই অনুষ্ঠানটিকে তিনি আরও সাফল্যমণ্ডিত করে দিয়েছেন এবং এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সঞ্চালনা করছেন আমাদেরই মেখলিগঞ্জের ছেলে দিব্যায়ন, তাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর মেখলিগঞ্জবাসীর কাছে এতটুকু অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন।